ও ইয়ার হুজুরে কইতো, আব্দুল্লাহ শাহ হুজুরে, সিটাঙ্গের মুহাদ্দিস সাহেব হুজুরে, দয়া করি মায়া করি গলার দড়ি খান্দি, মরতে লাগলে দুই সারাইটা খোলা নদী। বুঝলেন কথা? বুঝছেন? বুঝেন না? কয় দয়া করি মায়া করি গলার দড়ি খান্দি, সিটাঙ্গের বাসা, মরতে গেলে দুই সারাইটা খোলা নদী। কয় বিবিরে দেখলে তরি নইলে মরি, যখন মরে যায় দুই টাকা দামের একটা বিসি খোলাও সঙ্গে দিতে রাজি না। এই মোহাব্বতের কি দাম? কয় তোমার বিবি মরে গেছে, বিবির লেগে কবরে কিছু পাঠাও। বিবিরে কয় তোমার স্বামী নাই, স্বামীর লেগে কবরে কিছু পাঠাও। সন্তানকে বলে তোমার বাবা নাই, বাবার লেগে কিছু পাঠাও। তোমার মা নাই, মার লেগে কিছু পাঠাও। পাঠাইতে কয় না। এমন সন্তান জন্ম দিয়ে যাইবেন যেটা কবরের পাশে যে কানবো, আর ওই হাবা হুবা জন্ম দিয়া যান, এটি খাড়ি আমুতে আর পায়খানার মধ্যে যে সিটিয়া ফিরা মরে। ঠিক কি ঠিক না? ওই গাঞ্জা খাইতে খাইতে পায়খানাতে খাইতে ফিরে দেয়। ঠিক কি ঠিক না? এ জগতের মানুষ সন্তান সন্ততি এগুলার যদি আল্লাহর কালাম শিক্ষা দিতেন, কবরে শুয়ে শুয়ে খালি নেক পাইতে।